হুম, তবে শুরুতেই একটা কথা বলে রাখি যে এইসব বিষয় কিন্তু শুধুমাত্র মেনে বসে থাকলাম ব্যাস কাজ হয়ে গেল, সেটা কিন্তু একেবারেই নয়। শুধু গ্রহ নক্ষত্রের ওপর ভরসা করে বসে থাকলে কিছুই হবে না, সাথে নিজেকেও পরিশ্রম করতেই হবে।
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই। আচ্ছা, একজন জ্যোতিষী কিভাবে হওয়া যায়?
দেখ, এই জ্যোতিষীবিদ্যার অনেকগুলো ভাগ রয়েছে। তথ্য অনুযায়ী জ্যোতিষীবিদ্যার মোট আশিটা ভাগ রয়েছে, যার মধ্যে নিউমেরিক্যাল অ্যাস্ট্রোলজি, জাগতিক astrology, zodiac astrology, medical astrology, এই বিষয়গুলো নিয়েই বিশেষত জ্যোতিষ বিজ্ঞান। আর একজন জ্যোতিষ বিজ্ঞানী হওয়ার জন্য এইসব বিষয় চর্চার সাথে সাথে আরও অন্যান্য অনেক বিষয়তে আইডিয়া রাখতে হয়।
আশিটা ভাগ? বাবা রে, এই এতগুলো বিষয় পড়াশোনা চলে?
আশিটা ভাগ থাকলেও প্রত্যেকটা ভাগ একে অপরের সঙ্গে জড়িত, এই জন্যই আলাদা আলাদাভাবে আশিটা ভাগ পড়তে হয় না। তবে যদিও বেশিরভাগ জায়গায় বেসিক অ্যাস্ট্রোলজি নিয়েই ক্লাস করানো হয়ে থাকে।
অ্যাস্ট্রোলজি নিয়ে কিভাবে পড়া যায়?
হ্যাঁ, পড়া যায়, পড়তে হয় অ্যাকচুয়ালি। দেখ, টুয়েলভের পর অ্যাস্ট্রোলজি নিয়ে ডিগ্রি কোর্স করা যেতে পারে, অর্থাৎ ব্যাচেলার্স ডিগ্রি। এছাড়াও বিভিন্ন কলেজে অনলাইন এবং অফলাইন দুভাবেই এই বিষয়ে নানান কোর্স করানো হয়ে থাকে।
আচ্ছা পড়ি, এই বিষয়টি নিয়ে পড়তে গেলে কোনো নির্দিষ্ট যোগ্যতা লাগে?
সাধারণত ক্লাস টুয়েলভের পর থেকে এই কোর্সটা নিয়ে ভবিষ্যতে পড়াশোনা করা যেতে পারে। সেই জন্য কিছু কিছু জায়গায় ফিফটি পার্সেন্ট মার্কস রাখতে হয়, আর ছাত্রছাত্রীর বয়স আঠেরো বছর হতে হয়।
হ্যাঁ রে পড়ি, এই বিষয়টি কলকাতায় পড়ানো হয়?
হ্যাঁ, কেন হবে না?
না মানে সাধারণত এই বিষয়টি সম্পর্কে কথা খুব একটা শোনা যায় না, তাই জিজ্ঞেস করলাম।
হুম, সেটা ঠিক বলেছিস। তবে জানিস তো, এখন অ্যাস্ট্রোলজি নিয়ে মানুষের মনে বেশ কৌতূহল, আর এই কৌতূহল দিন দিন বেড়েই চলেছে। সেজন্যই দেখছিস না এখন অ্যাস্ট্রোলজিক্যাল কত নতুন নতুন অ্যাপ তৈরি হচ্ছে, নতুন নতুন অ্যাপ বেরোচ্ছে।
হ্যাঁ রে, আগে অ্যাস্ট্রোলজি বাড়ির মা, কাকিমা, বাবা এদের শুনতে পেতাম, কিন্তু এখন দেখি লোক অ্যাপ দিয়ে জেনে নিচ্ছে। এই কোর্সটা সম্পর্কে আরও একটু ডিটেলসে বল না।
দেখ, তোকে তো শুরুতেই বললাম যে অ্যাস্ট্রোলজির অনেকগুলো ভাগ আছে, তবে এক একটা ভাগেই অনেক কিছু শেখানো হয়ে থাকে। আর সাধারণত ব্যাচেলার্স আর ডিপ্লোমা কোর্সটা করানো হয় এই তোর বেসিক অ্যাস্ট্রোলজির ওপর। এছাড়াও অ্যাডভান্স অনেক কোর্সও মার্কেটে রয়েছে। আমি এক একটা করে বিষয় বলে দিচ্ছি। ডিপ্লোমা ইন অ্যাস্ট্রোলজি এক বছর, ব্যাচেলার্স ইন অ্যাস্ট্রোলজি তিন বছর। এছাড়াও বেশ কিছু শর্ট টার্ম কোর্স আছে যেগুলোর মাধ্যমেও এই বিষয় নিয়ে পড়াশোনা করা যেতে পারে এবং চাইলে সেগুলো অনলাইনেও করা যেতে পারে।
হ্যাঁ রে, এই বিষয়ে কি কি পড়ানো হয় রে?
শোন, মন দিয়ে শোন। Number one, introduction of astrology. Second, রাশিচক্রের গণনামূলক প্রক্রিয়া। থার্ড, রাশিচক্রের ফলাফল দেখার পদ্ধতি। ফোর্থ, বাস্তুশাস্ত্র। নাম্বার ফিফথ, ছয় ভারতীয় ফিলোসফি জানার পদ্ধতি। নাম্বার সিক্স, পঞ্চজ্ঞানম। নাম্বার সেভেন, নিউমেরোলজি। এইট, হস্তরেখাশাস্ত্র ও রত্নশিক্ষা।
আচ্ছা পড়ি, কলকাতার কোন কোন কলেজে এই বিষয় নিয়ে পড়ানো হয়?
দেখ, কলকাতায় সব কলেজে এই কোর্স এখনও পড়ানো সেভাবে শুরু হয়নি, তাও বেশ কিছু নামি দামি কলেজ আছে যেখানে খুব ভালো করে এই কোর্স নিয়ে পড়াশোনা হয়ে থাকে। তার মধ্যে Indian Institute of Astrology, Krishnamurti Institute of Astrology, Astrological Research Centre, এগুলো বেশ বিখ্যাত। এছাড়াও ইউডেমি, বৈদিক অ্যাস্ট্রোলজি অনলাইন কোর্সও করা যেতে পারে।
এই কোর্সগুলো অনলাইনে করা যেতে পারে?
হ্যাঁ, এখন সব কোর্সের মতো এই কোর্সটাও অনলাইনে করা যায়।
এই কোর্সটি নিয়ে পড়তে কীরকম খরচ হয়?
দেখ, এই কোর্সটা তো আর পাঁচটা সাধারণ কোর্সের থেকে একটু আলাদা, তাই ফি স্ট্রাকচারটাও একটু আলাদা। যেমন ব্যাচেলর কোর্সটি করতে আড়াই হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ সতেরো হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। আর ডিপ্লোমা কোর্সের জন্য ছ হাজার থেকে শুরু করে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে।
আর অনলাইনে কীরকম খরচ হতে পারে?
অনলাইনেও প্রচুর কোর্স আছে যার প্রত্যেকটার আলাদা আলাদা ফি স্ট্রাকচার। যেমন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দু লক্ষ টাকা পর্যন্ত ফিস হতে পারে।
আর এই কোর্সটা করে চাকরির কীরকম চান্স আছে?
আগেকার দিনে তেমন অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করার সুযোগ ছিল না সেভাবে। বেশিরভাগ মানুষ নিজের টাইম পাস করার জন্য অ্যাস্ট্রোলজি নিয়ে বসে বসে পড়তো। না লাগতো তাদের জ্ঞান, না লাগতো তাদের প্র্যাকটিস। এমনকি আগে অ্যাস্ট্রোলজি যে ক্যারিয়ার অপশন হতে পারে সেটাও খুব কম লোকেই বিশ্বাস করতো। তবে সময়ের সাথে সাথে মানুষের ধারণা অনেক পাল্টেছে এবং এই বিষয়ে বিভিন্ন ধরনের কোর্স চালু হওয়ায় এই বিষয়টার ওপর ইন্টারেস্ট হয়েছে মানুষ। ইন্টারেস্টেড মানুষজন এগিয়ে আসছে এবং এই বিষয়টাকে নিয়ে কাজের নতুন একটা মাধ্যম তৈরি হচ্ছে।
হ্যাঁ, তবে অ্যাস্ট্রোলজি নিয়ে কিভাবে চাকরি পাওয়া যাবে?
পড়াশোনা শেষ করবার পর বিভিন্ন চাকরির সাইটে অ্যাপ্লাই করতে থাকতে হবে। সাথে চাইলে নিজের অ্যাস্ট্রোলজি ফার্মও খুলে নেওয়া যেতেই পারে। খুব অল্প ইনভেস্টমেন্টে নিজের বাড়িতেই প্র্যাকটিস করা যেতে পারে। এতে একদিকে যেমন এক্সপিরিয়েন্সও বাড়বে, তেমনি লোকও জানতে পারবে।
আর কোনো উপায় নেই?
বহু অনলাইন কোর্সে পড়াশোনার পাশাপাশি ইন্টার্নশিপেরও অফার থাকে। ভালো রেজাল্ট করলে ইন্টার্নশিপ সহজেই পাওয়া যেতে পারে। ইন্টার্নশিপ কমপ্লিট করে ভালো জায়গায় জবের চেষ্টা করা যেতে পারে। এছাড়াও আরও অনেক কিছু উপায় আছে যার মাধ্যমে ইনকাম করা যেতে পারে।
কি উপায় রে পড়ি?
দেখ, এই ইন্টারনেটের যুগে যেমন অনলাইনে বহু ব্যবসা হয়েছে, ঠিক সেরকমই অ্যাস্ট্রোলজির ব্যবসাও অনলাইনে শুরু হয়েছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন অ্যাস্ট্রোলজির বিজনেসও মুঠোফোনের মাধ্যমেই মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অ্যাস্ট্রোলজি কিভাবে হচ্ছে?
আরে ভিডিও, বিজ্ঞাপন, ছবি এইসবের মাধ্যমেই সোশ্যাল মিডিয়াতে পৌঁছে যাচ্ছে। বিভিন্ন রকম গণনা, রাশিফল, আজকের দিন কেমন যাবে, কোন দিনটা ভালো, কোন কাজের জন্য শুভ, এইসব জানিয়েই পাওয়া যাচ্ছে মার্কেটিং। তার তারপরেই চলছে অনলাইনে কথোপকথন। এখন তো বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই নেই।
এই হ্যাঁ, মনে পড়েছে, আমিও আগের দিন এক অ্যাস্ট্রোলজারের ভিডিও দেখছিলাম। বিষয়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
হুম, সেটাই তো। এখন তো খাবার থেকে ডাক্তার সবই অনলাইনে পাওয়া যাচ্ছে, তাহলে অ্যাস্ট্রোলজার কেন অনলাইনে পাওয়া যাবে না?
হুম, ঠিক বলেছিস। আচ্ছা, কিরকম স্যালারি পাওয়া যেতে পারে এই বিষয়টা নিয়ে এগোলে?
দেখ, স্যালারিটা কমপ্লিটলি ডিপেন্ড করে কাজ এবং এক্সপিরিয়েন্সের ওপর। তাও একটা আইডিয়া হিসেবে বলতে পারিস তিন লাখ থেকে আট লাখ পর্যন্ত এই ফিল্ডে স্যালারি পাওয়া যেতে পারে। তবে ওই যে বললাম, পুরোটাই ডিপেন্ড করে কাজের ওপর এবং এক্সপিরিয়েন্সের ওপর।
আচ্ছা, বেশ ভালোই ইনকাম আছে তাহলে এই ফিল্ডে। এই পড়ি, আমাকে কটা অ্যাপের নাম বল না যেখানে অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ হয়ে থাকে।
হুম, অ্যাপ বলতে অ্যাস্ট্রোটক, অ্যাস্ট্রোয়োগী, ক্লিক অ্যাস্ট্রো, বৈদিক অ্যাস্ট্রোলজি, এগুলো বেশ ফেমাস। এছাড়াও ইন্টারনেটে আরও অনেক অ্যাপস রয়েছে, আমি এই অ্যাপসগুলোর লিঙ্কও দিয়ে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এইবার ব্যাপারটা খুব ভালো মতো বুঝেছি। Thank you রে, খুব ভালো করে বুঝতে পেরেছি তোর জন্য।
আরে বাবা, এতে thank you বলার কিচ্ছু নেই রে, নলেজ তো অলওয়েজ শেয়ার করলেই বাড়ে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই টপিকটা? আশা করছি এই বিষয়ের সমস্ত খুঁটিনাটি তথ্য তোমাদেরকে আমি দিতে পেরেছি। যদি তাও তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর ফিউচারে এরকম নতুন নতুন ক্যারিয়ার রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সমৃদ্ধ বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি তাহলে, নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। সবাই খুব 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 ভালো থেকো। টাটা।